নাট মন্দির, হিন্দুদের নাট মন্দির ভেঙে গুঁড়িয়ে দিয়েছে একদল দুর্বৃত্ত। আপনারা দেখছেন গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার সফিপুর এলাকার হিন্দুদের নাট মন্দির ভেঙে গুঁড়িয়ে দিয়েছে একদল দুর্বৃত্তরা। কি কারণে কারা এই হামলা চালিয়েছে আমরা বিস্তারিত এখন পর্যন্ত জানতে পারিনি। আমরা বিস্তারিত আপনাদের পরবর্তীতে জানানোর চেষ্টা করব।
ট্রিপল নাইনে ফোন দেন না কখন, ট্রিপল নাইনে ফোন দেন না, আইবেনছি আমরা।
তবে ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। আমরা যতটুকু জানতে পেরেছি, সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন এবং হিন্দু সম্প্রদায়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা ঘটনাস্থল পরিদর্শন করেছে।
হ্যালো, ওই বাসায়।
আপনারা ভিডিও আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আপনাদের মতামত জানান। আমরা পরবর্তীতে আরও বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব।
দেখেন আপনার জন্য আবার সমস্যা হয়।
ভালো থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
হ্যাঁ মামা,
ফাঁকে যান, আপনি ফাঁকে যান, ফাঁকে যান, ফাঁকে যান, কথা কন।
আচ্ছা বাঙ্গো একটু ভিডিও করে খালি রাখো না। আচ্ছা আচ্ছা আইবেনছি।
আপনি ফাঁকে যান, আপনি সমস্যা হবেন না। না আবার এক দেখলে কিছু করবেন না, না করতেছি এক দেখলে আবার কিছু করবেন না। টিপে অফ করে দে। হ্যাঁ।
হ্যালো হ্যালো, এই বাসায়। হ্যাঁ আচ্ছা বাঙ্গুকে ট্রিপল নাইনে ফোন দেন না কখন, ট্রিপল নাইনে ফোন দেন না, আইবেনছি আমরা। ট্রিপল নাইনে ফোন দেন না, আইবেনছি। দাঁড়াও, ওই ওটা ভিডিও করে, ওটা গ্লাস দেখালে ভিডিও করা নাকবো, ভিডিও করে রাখে না তারপর।
এ পড়ে গেল, এ পড়ে গেল, পড়ে গেল রে। এ শেষ শেষ, এ এ।